হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রেসিপি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখুন কিভাবে আমি রান্না করছি। আগে আমি এঁচোড়টাকে কেটে নেবো। দেখুন আমি এইভাবে কাটছি, এইভাবে কেটে নিচ্ছি। এই মাঝের অংশটা আমি কেটে বাদ দিয়ে দেবো। মাঝের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে এই গাগুলো কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি আমি। এইভাবে পিস পিস করে নিচ্ছি আমি। এই দেখুন, এই দেখুন এঁচোড়গুলো আমার কাটা হয়ে গেছে। দেখুন এইভাবে পিস করে নিয়েছি আমি। তো এখন আমি এটা পানিতে দিয়ে রাখবো। এখানে আমি কুকার নিয়েছি, কুকারে আমি পানিটা দিয়ে দিচ্ছি কুকারেতে। আমি সিটি দিয়ে নেবো, নাহলে সেদ্ধ হবে না। আমি দুটো সিটি দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে লাড়িয়ে নিচ্ছি। দেখুন দুটো সিটি দিয়ে দিয়েছি। এবারে আমি খুলে দেখছি কুকারটাকে। এই দেখুন এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে। তুলে নিচ্ছি আমি এঁচোড়গুলো। কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো আলু নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নেব। চিংড়ি মাছটাই আমি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে আমি তুলে নিচ্ছি।
কড়াই আমি আবার তেল দিয়েছি, একটু সেদ্ধ করা এঁচোড়গুলো ভেজে নিচ্ছি। এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবার একটু তেল দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিচ্ছি, 3টে দালচিনি দিয়ে দিচ্ছি, 3টে এলাচ দিয়ে দিচ্ছি, লং দিয়ে দিচ্ছি, 4-5টা গোলমরিচ দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জিরে ধনে আমি বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। তখন আমি লবণ দিয়েছিলাম, এখন আমি অল্প দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিবেন। মশলাটাকে আমি একটু ভালো করে কষে নিচ্ছি। মশলাটা আমার কষা হয়ে গেছে। আলু আর এঁচোড় আমি একসাথে দিয়ে দিচ্ছি। এটা আমি 2 মিনিট কষে নিচ্ছি। এটা আমার প্রথম চ্যানেল তো, তাই আপনাদেরকে আমি একরকম রেসিপি দেখাচ্ছি, কিন্তু আমি এঁচোড় অনেক রকম রান্না করতে পারি। আমি অনেক রকমের এঁচোড় রান্না করে আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইবার করে থাকেন তাহলে সাবস্ক্রাইবার করে নেবেন। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে দিয়ে কষে নিচ্ছি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট আমার হয়ে গেছে, চাপাটা আমি খুলে দেখছি। এই দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এটা আমার পুরো রেডি হয়ে গেছে। গ্যাসটাকে এবার আমি অফ করে দিচ্ছি।
বাটিতে আমি বার করে নিচ্ছি। দেখুন আমার এঁচোড় রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন। আমি বাড়িতে বানিয়ে খেয়েছি অনেকবার, তাই আপনাদেরকেও বানিয়ে আমি দেখালাম। তো এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর, খুব টেস্টি লাগবে। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবেন। ধন্যবাদ, বাই।